ইউটিউবে কি করে সফল হওয়া যায়, কেমন করে ভিডিও ছাড়লে ইউটিউবে সফলতা পাওয়া যায়, কি করলে সবাই ভিডিও দেখে, এই কথাটা আমাদের সবার মাথায় আসে, বিশেষ করে যারা নতুন চ্যানেল খুলেছে। আমিও তাদের মধ্যে একজন। যেহেতু আমিও নতুন চ্যানেল খুলেছি, অত কিছু জানি না কি করলে ভিউজ আসবে, কি করলে সাবস্ক্রাইব বাড়বে। তো আমার মনে হয় কাজ করলে একদিন সফলতা পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে একটু মাইন্ডটাকে আগে ফ্রেশ করি, তারপরে এরকম বেডশিট বা বিছানায় এসব গুছাই। এখন তো শীতকাল, ওঠার সাথে সাথেই মানে একদম বিছানা ছাড়তে ইচ্ছে হয় না। আগে একটুখানি মাইন্ডটাকে ফ্রেশ করে নিই, তারপরে বিছানা গুছাই। এই সকালবেলায় ঘুম থেকে উঠে কাজ শুরু হয় আর রাতে ঘুমোতে যাওয়ার আগে কাজ শেষ হয়। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই এরকম হয়, একটা কাজ করতে লাগি তখন মনে হয় মাথায় আসে যে আর একটা কাজ করতে হবে। তো রাতে সবসময় ভেবে রাখি যে সকালে উঠে এই কাজটা করব, তাহলে এই মানে সময়ের মধ্যে সব কাজ করে নিতে পারবো। যেহেতু এখন শীতকাল, হাতে খুবই কম সময় থাকছে, তো একটু সকালবেলার দিকে ঘুম থেকে ওঠার চেষ্টা করি, তাহলে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ ছাদের উপরে আমাদের খুব সুন্দর সুন্দর এরকম গোলাপ হয়েছে, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। কয়েকটা কাপড় কেচেছিলাম, তো কাপড়গুলো এখন রোদে দিতে এসেছি। ওয়াশিং মেশিনে কেচেছিলাম, একটু শুধু রোদ লাগাতে হবে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। আগের ভিডিওগুলো আশা করছি তোমরা অনেকেই দেখেছো, কমেন্টস করেছো, আমার খুব ভালো লেগেছে। আমার মনে হয় কি প্রত্যেকে যদি ভিডিও দেখে কমেন্ট করে তো আমার একটুখানি আগ্রহটা বাড়ে ভিডিও করার, কারণ খুব ভালো লাগে। আর যদি ভিডিও দেখে চলে যাও, কমেন্ট না করো, তাহলে ভালো লাগে না। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আজকের ভিডিওতে কয়েকটা আপুর আবার নাম নেব। ইউটিউবে কাজ করা অতটা সহজ নয় যতটা আমরা ভাবি। আজ হয়তো আমি সেটা বুঝতে পারতাম না যদি ইউটিউবে ভিডিও না দিতাম। আগে মনে হতো খুবই সহজ, কিন্তু এত কাজের মধ্যে ভিডিও এডিট করা, ভিডিও করা, আর ভিডিও করার জন্য তো অবশ্যই সময় অনেকটাই লাগবে। তখন ক্যামেরা অন করে কোনো কাজ করি তো অনেকটা ভয় ভয় লাগে যে কিছু হয়তো ভুল হয়ে যাবে বা কিছু অনেকটা এরকম মনে হয়। তাই সব সময় চেষ্টা করি ভালো কিছু দেখানোর, যাতে তোমরা অনেক কিছু শিখতে পারো। তো এগুলোর মধ্যেই প্রতিদিন ভিডিও দেওয়া হয় না, একটুখানি চাপ হয়ে যায়, যেহেতু বাড়িতে এতগুলো কাজ থাকে, তার উপর আবার ভিডিও এডিট করা। আর ভিডিও এডিটিং সম্পর্কে আমি আবার অত কিছু জানি না, তাই একটুখানি লেট হচ্ছে, তাই রেগুলার কোনো রকম ভিডিও দিতে পারছি না। তো এখানে মুড়ি মাখানো হচ্ছে। এখন তো এই গাজর, মটরশুঁটি এইগুলো দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগবে। তো আমি খাবো না, আম্মুকে দিব। তো এখন আম্মুকে এই মুড়িটা মিক্স করে দিয়ে দিই, তারপরে লিকার চা বসাবো। সন্ধেবেলা একটু মুড়ি চা এগুলো খেতে ভালো লাগবে এই শীতের দিনে। তো সব কিছু দিয়ে এখন মুড়িটা মিক্স করে দিয়ে আসি, তারপরে চাটা বসাবো। গল্প করতে করতে আবার মুড়িও মিক্স করা হয়ে গেল, এখন শুধু দিয়ে আসবো।
যে কোনো জিনিসে এমনি এমনি তো কোনো দিনই সফলতা পাওয়া যায় না, তার পেছনে অনেক পরিশ্রম করতে হয়। পরিশ্রম করলে অবশ্যই একদিন ফল পাওয়া যায়। তো আমার মনে হয় এরকম আমরা ভিডিও দিব, পরিশ্রম করে যাব, তাহলে ফল একদিন পাবো। হয়তো একটুখানি লেট হবে, তারপরেও ভেঙে পড়লে হবে না। আমার মনে হয় একদম ধৈর্য ধরে ইউটিউবে কাজ করলে সফলতা পাওয়া যায়। অনেকের হয়তো খুব তাড়াতাড়ি চ্যানেল গ্রো হয়ে যায়, অনেকের আবার হয় না, অনেকেই অধৈর্য হয়ে যায়, মানে ভেঙে পড়ে যে হয়তো হবে না। কিন্তু আমার মনে হয় সব কাজই একটুখানি সময় লাগে, আর ধৈর্য আর পরিশ্রম করে গেলে অবশ্যই একদিন সফল পাওয়া যায়। তো গল্প করতে করতে চাও হয়ে গেল, এখন চাটা খাবো। মনিকা বলে একটা আপু কমেন্ট করেছে, আপু এতদিন ভেবেছিলাম তুমি বাংলাদেশি, কিন্তু টাকা দেখে বুঝলাম। ওকে আপু, ভালোবাসা অবিরাম। Thank you so much আপু, এভাবে আমার পাশে থেকো। আর আমি, আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, আমি বাংলাদেশি নই। আসমা আপার সংসার থেকে আপু কমেন্ট করেছে, আপু তোমাকে অনেক ভালো লাগে, সব সময় পাশে থাকবেন আশা করি। অবশ্যই আপু পাশে থাকবো, তুমিও আমার পাশে থেকো, তাহলে একদিন অবশ্যই আমরা আগে এগিয়ে যেতে পারবো। সত্যি বলতে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো তোমরা, আমার খুব ভালো লাগে। এভাবেই আমার পাশে থেকো আর এরকম ভালো ভালো কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে ভিডিও করতে। আর অবশ্যই আমার পাশে থেকো। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। গল্প করতে করতে মোটামুটি সব কাজই হয়ে গেল, কয়েকটা বাসন আছে এগুলো মেজে নিই। আর এই সিঙ্কটা দেখতে পাচ্ছ, কিছুদিন আগে ট্যাঙ্কি পরিষ্কার করা হয়েছিল, মেইন যে ট্যাপটা বন্ধ করতে হয় সেটা বন্ধ করতে ভুলে গিয়েছিল। তারপর যত নোংরা থাকে, মানে অ্যাসিডের যত সব নোংরা থাকে এটার মধ্যে পড়েছিল। তারপর থেকে সিঙ্কটা এরকম কালো হয়ে গেছে। অনেক চেষ্টা করেছি কিন্তু অনেকটাই ছিল, অনেকটা কমেছে, কিন্তু পুরোপুরি ওঠেনি। হয়তো সিঙ্কটা নতুন চেঞ্জ করতে হবে, আর হয়তো হবে না। তোমাদের যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও কি করলে ওটা পরিষ্কার হয়ে যাবে পুরোপুরি। আর এখানে কয়েকটা গ্রসারি জিনিস কিনে এনেছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। মধু, তারপর খেজুর, খেজুর তো প্রতিদিন সকালে খাওয়া হয়, তার জন্য অনেক খেজুর লাগে, তো একসাথে কিনে এনেছি। ব্ল্যাক পেপার, এদিকে দুধ, তারপর পপকর্ন, চকলেট, আর নেওয়া হয়েছে হচ্ছে কাঠবাদাম, পেস্তা বাদাম, এগুলোই নেওয়া হয়েছে। এখন ওই রাত সাড়ে দশটার মতো বাজে। প্রতিদিন সকালে জিরে জলটা খাই, তো এখন জিরেটাই ভিজিয়ে দিচ্ছি আর চিয়া সিড। তো এখান থেকে আমি আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। আশা করছি আমার ভিডিও দেখে তোমাদের ভালো লেগেছে, অন্ততপক্ষে কিছু হলেও শিখতে পেরেছো। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি ঠিক করার চেষ্টা করব। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।